Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছিয়ে। না, অনেক হয়েছে, অনেক হয়েছে গল্প শোনা, অনেক হয়েছে চিৎকার শোনা, অনেক হয়েছে বাতেলা শোনা। আজকে প্রমাণ দেখাবো। জাদু কি টিআরএসজি চ্যানেলের এই কথাগুলোর সাথে কোর্টের কোনো সামঞ্জস্য আছে? আদৌ কি কোর্টে এমন কোনো ঘটনা ঘটছে যাতে করে বঞ্চিতদের সার্জিক্যাল স্ট্রাইক এই ধরনের কথাবার্তাগুলো আদতে লেখা যায়? থাম্বনেল তো পড়ছেন বঞ্চিতদের সার্জিক্যাল স্ট্রাইক, আদৌ কি ঘটনা সেরকম কিছু হচ্ছে নাকি মশাই? আজ আবার কি সত্যিই মেনশন হলো নাকি রাশি রাশি Cut Off মামলা? দু হাজার নয়ের মডেল কি তাহলে হাইকোর্টে এবার থেকে শুরু হয়ে গেল? বিচারপতি কি বলছেন, কবে রাখলেন মামলাগুলো? গোটা বিষয় নিয়ে আজকে আপনাদের জানাবো। আজকে লাইভ কি হয়েছে মহামান্য ক্যালকাটা হাইকোর্টে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, অলরেডি কিন্তু ইউটার্ন একশো আশি ডিগ্রি খেলা ঘুরে গেছে এবং বঞ্চিতদের ক্ষোভ যে পুঞ্জীভূত হয়েছিল তাতে কিন্তু বারুদের স্তূপে তা পরিণত হচ্ছে ক্রমে ক্রমে, এবং শুধুমাত্র একটা দেশলাই কাঠি, তারপর কিন্তু দাউ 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 করে জ্বলতে থাকবে এবং তারপরেই যে কাঙ্ক্ষিত অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা কিন্তু তারা পেয়ে যাবেন বলেই আশা করা যায়। কার তার কারণ চারিদিক থেকে গোটা বিষয়টাই কিন্তু আষ্টে পিষ্টে এবার বেঁধে নিয়ে করা হচ্ছে, যাতে করে কোনো লুপহোল না থাকে, যাতে বিচারপতিরাও এর বাইরে কি কোনো অর্ডার না করতে পারেন। কারণ ডিভিশন বেঞ্চে অলরেডি সেটেল ইস্যু, ক্যালকাটা হাইকোর্টে একাধিক মামলায় অলরেডি সেটেল ইস্যু, মূল মামলা মানে যে মামলাগুলো এখন উঠছে বা ওঠানো হচ্ছে সেগুলো কিন্তু সেই অর্থে শুনানির প্রয়োজন নেই। শুধুমাত্র দু হাজার নয়ের মডেল মামলা যারা করেছিলেন তাদেরকে কিন্তু এবার দিতে হবে। কি হয়েছে আজকে ক্যালকাটা হাইকোর্টে, কোন ধরনের মামলা মেনশন হচ্ছে, সরাসরি নিয়ে যাব সেখানে যেখানে অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবু তার রাশি রাশি মামলা তিনি কিন্তু ক্যালকাটা হাইকোর্টে আজকে মেনশন করলেন, Cut Off মামলা, এবং সেগুলো কিন্তু বিচারপতি দয় মানে বিচারপতি মহাশয় তিনি কিন্তু সেগুলো ফিক্স করলেন একটা ডেটে, এবং সেই ডেটেই আরও যে সমস্ত অ্যাডভোকেটরা অ্যাপিয়ার করেছিলেন তাদেরও মামলা সেই ডেটেই ফিক্সড আছে। চলুন সরাসরি একটু দেখাই, তারপর বাকি কথা আসা যাক।
Oh, my lord, my lord, yesterday, my lord, some of the my friends' matter was mentioned and kept on Friday, my lord. That is, my lord, regarding twenty sixteen selection process, my lord, where, my lord, less meritorious candidate got appointment, whereas, my lord, the more meritorious candidate not got appointment. And in this score, my lord, already in our reputation, my lord, R T I application and as well as the R T I reply is annexed. From that R T I answer, my lord, it is evident that less meritorious candidate got appointment, whereas the more meritorious candidate, my lord, not got appointment, my lord. The, my lord, and division bench judgment, my lord, specifically says that, my lord, that that type of writ petition, my lord, hereby the single bench, my lord, it will be kind enough, my lord, my lord, kindly take up that matter, my lord.
On Friday. The other matters are coming up on Friday.
My lord, I
Yes, my lord.
Same, similar.
Yes, yes, a similar matter, my lord, and in pursuance of division bench order, because the division bench not covered that, my lord, less meritorious or more meritorious candidate, because eh, that is specific observation.
Other matters are listed on Friday.
Yes, my lord, yesterday.
Friday তে রাখো।
And these two, these two.
On Friday, when I take up these matters, you indicate the numbers so that all can be taken up together.
ওটা হ্যাঁ দুটো দুটো Yes. Yes, yes, yes.
তো পরিষ্কার দেখুন, চ্যানেলের এই কথার সত্যতা প্রমাণ করে দিলাম যে চ্যানেল কিন্তু ভুলভাল কিছু ব্যাখ্যা দিচ্ছে না বা বোঝানো হচ্ছে না। অলরেডি গতকালকেও তিন তিনজন অ্যাডভোকেট তারা তাদের Cut Off মামলাগুলো মেনশন করেছিলেন এবং সেক্ষেত্রে বিচারপতি মহোদয় তিনি সেগুলোকে ফিক্স করেছেন এই শুক্রবার, এবং অ্যাডভোকেট ফিরদৌস শামীমবাবু তিনিও কিন্তু একাধিক মামলা মেনশন করলেন এবং কার্যত পরিষ্কার যেটা বললেন যে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে এই বিষয়গুলো যেগুলো কম নাম্বারের চাকরিগুলো নিয়ে ক্যানভাস হয়ে থাকলেও কিন্তু সেগুলো কিন্তু কাভার হয়নি এবং ফিরদৌস শামীমবাবু তৎক্ষণাৎ ডিভিশন বেঞ্চের দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আরও যে সিঙ্গেল কজ অফ রিট পিটিশনে যেগুলো আছে সেগুলোকে কিন্তু শুনতে হবে। তো সেক্ষেত্রে বিচারপতি বলছে হ্যাঁ, বিচারপতি তপোবর্তী স্যার বলেছেন যে সিঙ্গেলে সেগুলো শুনানি চলবে এবং সেই সূত্র ধরেই কিন্তু এই শুক্রবার থেকেই কার্যত সার্জিক্যাল স্ট্রাইক চালাচ্ছে বঞ্চিতরা। তাদের যে সমস্ত মামলাগুলো আছে সেগুলো প্রত্যেকটাই প্রায় মেনশন হতে চলেছে এবং একাধারে শুক্রবার যে ধরনের মামলাগুলো আসবে তাতে কিন্তু একটা ঐতিহাসিক পরিস্থিতি তৈরি হবে। ন বছর পরে যে সমস্ত সকল আনসাকসেসফুল ক্যান্ডিডেট যাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে তারা কিন্তু প্রমাণ করতে সক্ষম হবেন তারা আনসাকসেসফুল ছিলেন না, তারা মোর মেরিটোরিয়াস, অর্থাৎ তারা অধিক মেধাসম্পন্ন প্রার্থী। লাস্ট Cut Off মার্কস যা গেছে তার থেকে অধিক মেধাসম্পন্ন হয়ে তারা ন বছর ডিপ্রাইভ, তাদেরও পরিবার আছে, তাদেরও ছেলেপুলে আছে, তাদেরও সংসার আছে, তাদেরকেও চাকরি দেওয়া কোর্ট, তাদেরকেও দেখো। মানবিক দিক তো শুধু একটা শ্রেণীর সম্প্রদায় শুধু হতে পারে না, আর যারা মোর বেশি নাম্বার পেয়ে যারা বঞ্চিত থাকলো তাদেরও তো দেখতে হবে। আর আমি চিন্তা করছি কেঁচো খুঁড়তে আবার কেউ টেনা বেরিয়ে পড়ে, তার কারণ যে মডেলে এরা দু হাজার ষোলো সালে নিয়োগ করেছে, ক্লিয়ার কাট যে সমস্ত বিষয়গুলো উঠে আসবে এই মামলা যদি বিচারপতি বেশি ঢুকে যান গোটা বিষয়ের মধ্যে, খবর আছে কিন্তু। সেই জায়গা থেকে একদম লাইটলি যেটা করা যেতে পারে যে যে ধরনের অর্ডার অলরেডি আমরা গতকালকে এবং আজকে সকাল পর্যন্ত যে সমস্ত ধরনের ভিডিও বানিয়েছি যে ফিউচার ভ্যাকান্সি থেকে তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, তার অধিক নম্বর হচ্ছে, কোঅর্ডিনেট বেঞ্চের অর্ডার আছে, ডিভিশন বেঞ্চের জাজমেন্ট রয়েছে এবং সুপ্রিম কোর্টে একাধিক জাজমেন্ট এই ধরনের কিন্তু আছে। তো সেক্ষেত্রে নোশনাল বেনিফিট দিয়ে সেই সমস্ত ওই নোশনাল বেনিফিট দিতেই হবে, নোশনাল বেনিফিটটি সেই সমস্ত প্রার্থীরা কিন্তু স্কুলে যাবেন, এর বাইরে কিছু হবে না, এর বাইরে কিছু হওয়া উচিত নয়। দু হাজার নয়ের মডেলে যেমনভাবে মামলাকারীদের চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, এখানে একটু ফ্যাকচুয়ালভাবে আলাদা, দু হাজার নয়ে মামলা করলেই চাকরি হচ্ছে, আর এখানে মামলা করে লাস্ট Cut Off marks থেকে কিন্তু অতিরিক্ত নাম্বার পেলে প্রথম ফেজে যে মামলাগুলো আসছে সেখানে কিন্তু মানে ফেরদৌস শামীমবাবু হোক বা অন্যান্য অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারিবাবু হোক বা অন্যান্য যারা মামলাটা মেনশন করেছেন তাদের ক্লিয়ার ক্লিয়ার শট যে লাস্ট এমপ্যানেল ক্যান্ডিডেটের থেকে তাদের প্রাপ্ত নাম্বার বেশি, মোর মার্কস তারা কিন্তু অ্যাভেল করে নিয়েছেন। তো তাদেরকে আগে ফার্স্ট পেজে দেখা হবে, এরপরে আর অনেক কিছু বাকি আছে। এখনোই আমাদের অনেক দিন ধরেই মাঝখানে বলা হচ্ছিল কয়েকদিন ধরে যে বঞ্চিতদের সব আশা শেষ হয়ে গেছে, তো আপনাদের দেখিয়ে দিলাম বঞ্চিতরা অলরেডি কিন্তু এবার গুছিয়ে খেলছে, এবার তাড়াহুড়ো নয়, ভুলভালভাবে নয়, তারা চেষ্টা করছেন তাদের যে সমস্ত রিট পিটিশন আছে এবং ক্লিয়ার শট। এবার মালদাতে টেন পয়েন্ট টু ফাইভ টুতে চাকরি করছে, সেখানে যারা টেন পয়েন্ট টু ফাইভ টুর উপরে পেয়েছেন সবাই চাকরির দাবিদার এবং যোগ্য দাবিদার। তো সেই জায়গা থেকে যারা প্যানেল বাতিল হয়নি বলে হতাশ হয়ে পড়েছেন তাদের বলি প্যানেল বাতিল হয়নি বলেই আজকে এই জায়গাগুলো তৈরি হয়ে আছে এবং বঞ্চিতরা কিন্তু তারা বঞ্চিত হিসেবে দেখাতে পারবেন। এবং কার্যত উত্তরবঙ্গের ঘরে ঘরে কিন্তু যারা রিট পিটিশন করে যাচ্ছেন, সঠিকভাবে রিট পিটিশন দাখিল করেছেন, তার প্রত্যেকে কিন্তু কার্যত চাকরির রাস্তায় কিন্তু তারা হাঁটতে চলেছেন। আর এখানে নতুন করে কিছু ভীষণ আহামরি কিছু প্রাথমিক শিক্ষা পর্ষদ করতে পারবে না। লিগাল রাইট যে সমস্ত পিটিশন আছে, কারণ কারণ দু হাজার তেইশ তেইশ পাঁচ দু হাজার তেইশ সালে Cut Off marks দিয়েছে, তারপরেও একটা বছর পর্যন্ত যারা মামলা করেছে তাদের কিন্তু মামলাতে হাত দেওয়ার ক্ষমতা প্রাথমিক শিক্ষা পর্ষদের নেই, কারণ তারা অফিসিয়ালি কাট অফ কোনোদিন প্রকাশ করেনি, তারা কোনোদিন ব্রেকআপ এর আগে প্রকাশ করেনি। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর তারা ব্রেকআপ দিয়েছিল। তো কার্যত সেই জায়গা থেকে ডিলে অফ কন্ডোনেশনের পার্টটা হয়তো বা বিচারপতিরা মানসিক করবেন এই জায়গাতে, এবং ন্যাচারালি যেটা হতে চলেছে সেটা হচ্ছে এই ধরনের পিটিশনগুলো এন্টারটেন করবে কোর্ট এবং চাকরির ডিরেকশন কিন্তু দিয়ে দেবে। এবং এক মাসের মধ্যে যেমন অর্ডার আছে, আপনাদের দেখি যে রাজর্ষি ভারদ্বাজ স্যারের অর্ডার থেকে শুরু করে একাধিক যে শ্রেয়া সামন্ত স্যারের অর্ডার রয়েছে, সেই সমস্ত অর্ডারগুলো কিন্তু কমপ্লাই করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং আর কোনো রাস্তা কিন্তু এখান থেকে নেই, বঞ্চিতদের রাস্তা কার্যত খুলে গেছে এবং চলতি সপ্তাহে খুব একটা দেরি নেই। আমি বারবার বলছিলাম যে খুব একটা আমারই লম্বা শুনানির প্রয়োজন পড়বে না এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে, ফ্যাক্ট ক্লিয়ার আছে, সেটেল ল একদম ক্লিয়ার আছে, তো সেক্ষেত্রে শুধুমাত্র একটাই ডিরেকশন, সেটা হচ্ছে দিয়ে দিতে হবে। এবং তার পাশাপাশি অবশ্যই যেটা মাথায় রাখতে হবে, ছোটো ছোটো ছাতার মতন আবার কিছু মধ্যমণিরা গজিয়ে উঠেছেন যারা স্বল্প পয়সায় সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে চেষ্টা করে যাচ্ছেন, এখানে সেখানে পিটিশন তুলছেন, তাদের কাছে ভুল করেও জুড়বেন না, কারণ তারা ওই টাকাটা থেকে লভ্যাংশ কেটে নেওয়ার পর নামমাত্র এখানে সুপ্রিম কোর্টে কিন্তু বঞ্চিত হয়ে কোনো রকমের ফাইলটা করে রাখবেন, কিন্তু সেক্ষেত্রে আসল লড়াই তারা কিন্তু লড়বেন না। যদি লড়তেই হতো তাহলে সুপ্রিম কোর্টের ভালো কোনো অ্যাডভোকেট, বুঝতেই পারছেন তার ফিস কতটা, সেখানে গিয়ে ওই যারা চারানা পয়সা নিয়ে এই জিনিসগুলো করছে, হয়তো আক্ষরিক দিক থেকে হয়তো আপনি লাভবান মনে হতে পারে, কিন্তু এটা মাথায় রাখবেন এরা কিন্তু প্রকৃত, এরাই হচ্ছে শত্রু বঞ্চিতদের, মানে এরাই এই সমস্ত ধানাই পানাইগুলো করে গিয়েই মামলাগুলোকে বিকলাঙ্গ করে দিচ্ছে ভালো অ্যাডভোকেট না দিয়ে। তো এদের প্রলোভনে পা না দিয়ে সরাসরি যারা সত্যিই লড়ছে, প্রয়োজনে প্রিয়াঙ্কা নস্করদের সাথে জুড়ুন, প্রয়োজনে টিআরএসজির সাথে জুড়ুন, প্রয়োজনে যারা সত্যিই মামলাটাকে ভালো অ্যাডভোকেট দিয়ে যারা আইনজীবীরা ভালো আইনজীবী দেবে তাদের সাথে লড়ুন, কিন্তু এই মিডিল যে ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো আছে, ছোটো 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 করে কিছু কিছু নিয়ে ধাপে ধাপে আপনার থেকে তুলে নেবে টাকা। আদতে তারা কিন্তু কোনো কিচ্ছু অ্যাডভোকেট না ডিভিশনে দিয়েছিল না সুপ্রিমে দেবে। তারা কার্যত নামমাত্র জুড়ে থাকা, তারা মামলা লড়ে না, তারা শুধুমাত্র একটা ব্যবসায়ী করে। এদের সাথে জুড়লে কিন্তু এন্টার বঞ্চিতদের কিন্তু সমস্যা আছে। সুপ্রিম কোর্ট একবার হেরে যদি দু লাইন লিখে নিয়ে আসতে পারে ভুলভালভাবে, তাহলে কিন্তু এই সিঙ্গেল বেঞ্চের রিটগুলো মার খাবে। অতএব এদের সাথে না গিয়ে সরাসরি ভালো টিমের সাথে যান এবং তাদের সাথে যুক্ত হয়ে থাকুন যারা অরিজিনাল এই মামলাটাকে লড়ছে বা লড়বে। ধন্যবাদ।